পূর্ব মেদিনীপুর জেলার ভূপতিনগরে বাজি বিস্ফোরণে একাধিক মানুষের মৃত্যুর ঘটনার এনআইএ তদন্তের দায়িত্ব দিয়েছে হাইকোর্ট। হাইকোর্টের নির্দেশে এলাকার অভিযুক্ত ব্যক্তিদের তদন্তের জন্য নোটিশ পাঠানো হলেও তারা আদালতে হাজির হয়নি। আজ শনিবার ভোরে ভূপতিনগরে আসেন এনআইএ তদন্তকারী প্রতিনিধিরা। দুই অভিযুক্ত ব্যক্তিকে আটক করে তোলার সময় এলাকার মহিলারা এসে তাদেরকে বাধা দেয়। তাদের উপর হামলা চালানো হয় বলে এনআইএ সূত্রে জানা গিয়েছে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। যদিও প্রশাসনের পক্ষ থেকে এই ধরনের ঘটনার কোনো উত্তর এখনও অবধি পাওয়া যায়নি। ভূপতিনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।